আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জামাদিউস সানী মাসের ফজিলত, আমল এবং রোজা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সম্মানিত দর্শক ও শ্রোতা, আরবি বছরের ষষ্ঠ মাস এটা হলো জামাদিউস সানী। এই মাসের ফজিলত সম্পর্কে আমরা জানব। দেখুন, তার আগে জেনে নেই জামাদিউস সানী মানে কি। জামাদিউস সানী মানে হলো, আমরা যদি জমাদা শব্দটাকে আলাদা করতে যাই তাহলে এটাকে বলা হয় শুষ্ক, দৃঢ়, অবিচল বা শীত। আর জামাদিউস সানিকে যদি আমরা একসাথে বলতে যাই তাহলে আমরা এটুকু বলতে পারি শীতের দ্বিতীয় মাস। তাহলে আসুন আমরা এই মাসে কি কি আমল করব এই বিষয়গুলো আমরা এক এক করে একটু জেনে নেই। ফাজাইলুস শুহুর নামক একখানা কিতাব আছে, মাসগুলোর ফজিলত নিয়ে যে কিতাবে বর্ণনা করা হয়েছে ওই ফাজাইলুস শুহুর নামক কিতাবে উল্লেখ রয়েছে হযরতে আখতার বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাদিউস সানী মাসের প্রথম রাত্রে তিনি 12 রাকাত নফল নামাজ পড়তেন। অন্য সাহাবীগণও এভাবে নামাজ আদায় করতেন। এই কিতাবের শেষাংশে রয়েছে ফাজাইলুস শুহুর নামক কিতাবের এই জামাদিউস সানী মাসের ফজিলত নিয়ে বলা হয়েছে যে এই মাসের শেষ 10 দিন সাহাবীগণ রজব মাসের অভ্যর্থনা, রজব মাসের স্বাগত জানানোর জন্য। রজব মাস খুবই ফজিলতপূর্ণ একটি মাস, যে মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে আল্লাহ পাকের কাছে দাওয়াত করে নিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই মাসকে অভ্যর্থনা জানানোর জন্য রোজা রাখতেন, অর্থাৎ শেষ 10 দিন রোজা রাখতেন এবং এই শেষ 10 দিনে বা প্রত্যেক রাত্রে 20 রাকাত করে নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। আমল এটা তো খারাপ কিছু নয়, ওই আমল আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়, যে আমল সবসময় প্রতিদিন করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আর কি কি আমল আছে আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। বেশি করে নেক আমল করা, তাহাজ্জুদ নামাজ আদায় করা, আওয়াবিন সাওয়াল, এরপরে আপনার চাশত নামাজ, ইশরাকের নামাজ, এগুলো একটু বেশি করে পড়া, এটা প্রত্যেক মুমিনেরই কিন্তু উচিত। দেখুন, এই জামাদিউস সানির সময় কিন্তু দিনটা একটু ছোট থাকে এবং রাত কিন্তু বড় থাকে। সাহাবা একরাম এই মাসগুলো আসলে এত বেশি খুশি হয়ে যেতেন, কারণ দিন ছোট হওয়ার কারণে রোজা রাখতে সহজ হয়ে যেত, রাত বড় হয়ে যাওয়ার কারণে তাহাজ্জুদ নামাজ পড়তে তারা খুব খুশি হয়ে যেতেন, তাহাজ্জুদ মিস হতো না সহজেই, এবং রাতের বেলায় বেশি করে ইবাদত বন্দি করার সুযোগ পেতেন। তো এই জন্য তারা কিন্তু খুশি হতেন। এই জন্য আমরা আমাদের যাদের মানতের রোজা আছে, আমরা মানত করেছি কিন্তু রোজা রাখতে পারিনি, এই সময়ে আমাদের মানতের রোজা রাখাটা কিন্তু খুব জরুরি বলে আমি মনে করি। এছাড়া আপনারা 1 তারিখ, 2 তারিখ, 23 তারিখ, 29 তারিখ এই যে রোজাগুলো আছে না, এগুলো রাখবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আয়ামে বীজের রোজা। আয়ামে বীজের রোজা আমরা রাখতে পারি চান্দ্র মাসের 13, 14, 15 তারিখ, অর্থাৎ জামাদিউস সানী মাসের আমরা 13, 14, 15 তারিখে ইনশাল্লাহ আমরা এই রোজাটা রাখার চেষ্টা করব। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।